এখন পর্যন্ত ৮টি দেশ বিশ্বকাপ জেতার স্বাদ পেয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন দেশ কতবার বিশ্বকাপ জিতেছে। নাম্বার ৮, স্পেন। এখনও পর্যন্ত স্পেন বিশ্বকাপ জিতেছে একবার। স্পেন ২০১০ সালে বিশ্বকাপ জিতেছিল। নাম্বার ৭, ইংল্যান্ড। ইংল্যান্ড বিশ্বকাপ জিতেছে একবার, তা ১৯৬৬ সালে। নাম্বার ৬, উরুগুয়ে। উরুগুয়ে বিশ্বকাপ জিতেছে দুইবার, ১৯৩০ এবং শেষে ১৯৫০ সালে বিশ্বকাপ জিতেছে। নাম্বার ৫, ফ্রান্স। ফ্রান্স এখনও পর্যন্ত দুইবার বিশ্বকাপ জিতেছে। তারা প্রথমেই ১৯৯৮ সালে এবং শেষবার ২০১৮ সালে বিশ্বকাপ জিতেছে। নাম্বার ৪, আর্জেন্টিনা। আর্জেন্টিনা এখনও পর্যন্ত বিশ্বকাপ জিতেছে তিনবার। তারা ১৯৭৮ এবং ১৯৮৬ এবং শেষবারের মতো ২০২২ সালে কাতার বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। নাম্বার ৩, ইতালি। ইতালি ফুটবল বিশ্বকাপ জিততে পেরেছে তা চারবার। তারা ১৯৩৪, ১৯৩৮, ১৯৮২ এবং সর্বশেষ ২০০৬ সালে বিশ্বকাপ জিতেছে। নাম্বার ২, জার্মানি। জার্মানি মোট বিশ্বকাপ জিতেছে চারবার। প্রথমবার ১৯৫৪, দ্বিতীয়বার ১৯৭৪, তৃতীয়বার ১৯৯০ এবং শেষবার ২০১৪ সালে বিশ্বকাপ জিতেছে। নাম্বার ১, ব্রাজিল। ব্রাজিল মোট বিশ্বকাপ জিতেছে পাঁচবার। ১৯৫৮, ১৯৬২, ১৯৭০, ১৯৯৪ এবং শেষবার ২০০২ সালে বিশ্বকাপ জিতেছে ব্রাজিল। এই দেশগুলোই মূলত ফুটবল বিশ্বকাপের স্বাদ গ্রহণ করতে পেরেছে। প্রতিনিয়তই ফুটবলের এরকম খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।